আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আজকে কিন্তু আমরা আবারো চলে আসছি নরসিংদী পাঁচ দোনা মোড়ে আর কোথায় চলে আসছি বুঝতে পারছেন জি জামি মোটর চলে আসছি আর আমাদের সাথে আছে বরাবরের মতো শিয়াব ভাই শিয়াব ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার ভিউয়ারসরা কেমন আছে আশা করি আমার সকল ভিউয়ারসরা ভালো আছে এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত সো সুস্থ আছি বলে তো ভিউয়ারস দিন চলে আসলাম এত দূরে সেই নরসিংদী পাঁচ দোনা মোড়ে ঠিক আছে হ্যাঁ কাগজের দামে বাইক দিয়ে দিব দশ বছর আচ্ছা ভাই উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা আচ্ছা নাকি যারা নাকি পালচার নাকি আর কি কোন বাইকটা দিতেছি এই প্রাইজে তো যাদের বাজেট কম তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আর তার আগে আমরা ঠিকানাটা জেনে নিচ্ছি এবার ঠিকানাটা বলে দেন আমাদের শপের লোকেশন হলো নরসিংদের বুকে মিডল পজিশন পাঁচ দোনা মোড় আর পাঁচ দোনা মোড় এসে হাতে বামে ডাঙ্গা ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস আমাদের সব সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন খোলা থাকে আর আমাদের বাইকগুলো যারা সব এসে নিতে পারবেন না চিন্তার কোনো কারণ নেই আমরা দেশের চৌষট্টিটি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো কুরিয়ার করে থাকি আপনারা যে যে বাইকটি নিতে চাইতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ভালো করে দেখে বুঝে শুনে ওই বাইকটি নিয়ে যেতে পারবেন আপনার বাসায় মাত্র দশ টাকা বায়না দিয়ে এর মধ্যে তিন টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে অনেক অনেক ধন্যবাদ তো বড় ভাই ফার্স্টে কোনটা দেখবো আজকে আমরা যে বাইকটি দিয়ে শুরু করবো বাইকটি হচ্ছে আর ওয়ান ফাইভ এটা আর ফাইভ বলতে পারেন আর টিআর ফাইভ রাইট আর আর ওয়ান ফাইভ বন্ধুরা যদিও গত ভিডিওতে এই বাইক ছিল দেখিয়েছি আপনাদেরকে হতে পারে কার যার ভাল লাগবে নিয়ে যাবে কার ভাল লাগবে আমরা জানি না কারণ একটা শোরুমে ধরুন বিশ পঁচিশটা গাড়ি থাকে সব গাড়ি তা ছেলে যদি এটা ছোট শোরুম বড় সরু নিচ্ছে বিশাল টা বলে দেন গাড়ি থাকবে ভালোবাসা এরকমই থাকে আচ্ছা আপনাদের ভালোবাসার ভালোবাসার কারণে থাকে না আচ্ছা দুই একটা গাড়ি থেকে বাকি গাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ

সাথে চারে মিস্ত্রি নিয়ে আসতে পারেন টেকনিশিয়ান নিয়ে আসবেন এসে গাড়ি দেখে শুন তারপর কিনে নিয়ে যাবেন বাইক এক্সপার্ট নিয়ে আসবেন যদি উনার পছন্দ হয় তারপর আপনি তারপর আপনি কিনে নিয়ে যাবেন আচ্ছা ইনশাআল্লাহ আমরা আমাদের বাইক আর যে দামটা বলা হচ্ছে আমাদের নাম বলে একটু সম্মান করে দাবে বাট আজকে ফাইনাল প্রাইসটাই বলে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ আজকে দামাদাবির সুযোগ নাই ডাইরেক্ট ফাইনাল প্রাইসটাই বলে দিচ্ছি হ্যাঁ আপনাদের ভিউয়ারদের আচ্ছা এইটার প্রাইসটা ফাইনাল বলে দেন কত এইটার প্রাইসটা শুধুমাত্র আপনাদের ভিউয়ারদের জন্য 64000 টাকা লাইক কমেন্ট শেয়ার সহ

গাড়িটা টু গাড়ি টু গাড়ি সেলফি স্টার্ট এর সুযোগ থাকতেছে আর নিবেন আর চালাবেন নাম্বার করা আছে কিন্তু ঢাকার আচ্ছা আচ্ছা দুই বছরের নাম্বার করা 2025 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আপনার ভিউয়ারদের এই বাইকটি শুধুমাত্র 60000 এ দিব আজকে 60 60000 আর একটু কম আর একটু না অনেক টুকুই কমাবো আপনার পক্ষ থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট আমাদের পক্ষ থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট লাইক করবেন শেয়ার করলে আরো থাকতে হাজার টাকা ডিসকাউন্ট পঞ্চান্ন হাজার একশো পঁচিশ আর কেস বাইক চুয়ান্ন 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 ফ্রেশ কন্ডিশনের ইউজ বাইক চুয়ান্ন টাকা পেয়ে যাচ্ছেন মার্শাল আলহামদুলিল্লাহ ওরে বাবা তেলের চাবি দেওয়া না এটা চাবি দিয়া রাখছে হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন আর সেন্ট্রো আছে

যারা চাইতেছেন ভাই উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা একটা বাইক নিবেন ভাই নাম্বার নিয়ে কোনো ঝামেলা পোষায় পোহাবো না ভাই উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে এরকম একটা বাইক নিব চালাবো মানে কোনো প্যারা নেই বিআরটি না তারা এই নিয়ে দিতে পারেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা আপডেট নাম্বার করা রুড মাস্টার বাইক এটা আজকে আপনার ভিউয়ারদের শুধুমাত্র দিতেছি ভাই যান জানেন কত ও অন্য কোথাও থেকে নিলে অনেক বেশি রাখতো কিন্তু আমি দিতেছি শুধু চল্লিশ হাজারে

জামি মোটর হ্যাঁ জামি মোটরস আসে তবে জামি মোটরস লোকেশন আছে এই জামি মোটরস দেখেন জামি মোটরস লোকেশন হলো 5 নম্বর আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গার উড়ো ক্লিপ ভাই আপনারা কি পুরান গাড়ি কিনেন হ্যাঁ ভাই জানেন আমরা পুরাতন গাড়ি ক্রয় বা বিক্রয় দুইটাই করে থাকি সে ক্ষেত্রে অরিজিনাল মালিক লাগবে হ্যাঁ ভাই জানেন অবশ্যই কাগজপত্র জেনুইন হতে হবে আর কোনো ধরনের স্ক্যাম করার সুযোগ মানে স্ক্যাম করার চেষ্টা করা যাবে না হাজবেন্ড প্রথম মালিক নিয়ে আসবেন বা প্রথম মালিকের সকল ডিটেইলস নিয়ে এসে তারপর গাড়ি ক্রয় বা বিক্রয় আপনি করতে পারবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে

কিওয়ে ছিল তারপরে পালসার ছিল আর ওয়ান ফাইভ আর টিআর টু ছিল ওয়ার্ল্ড রানের গাড়ি ছিল রোড মাস্টার যারা আবার ওয়ার্ল্ড রানারের গাড়ি এবং পাকিস্তানি একটা বাইক সো আজকে এইটুকুই কারণ সামনে নতুন শুরু হবে সেক্ষেত্রে আরও বড় বড় গাড়িগুলো আপনাদের দেখাবো সবগুলো গাড়ি আপনাদের মাঝখানে নিয়ে আসবো প্রায় সম্পর্কে ইনশাল্লাহ জানাবো এবং অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন সো বন্ধুরা আজকেখানে শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কোনো ভুল তুট নিজগুলো ক্ষমা করে দেবেন আর যারা এখন আমাদের পেসটিকে ফলো দিয়ে রাখবেন না একটু ফলো দিয়ে রাখবেন আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের ভিডিও নিয়মিত পেয়ে যাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম